আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আমাদের সবাই কর্মব্যস্ত জীবনে সবাই ব্যস্ত থাকি, তারপর আমাদের বিভিন্ন উৎসবে ছুটি ছাটা থাকে। এই ব্যস্ততার মাধ্যমে আমরা একটু বিভিন্নভাবে জীবনকে উপভোগ করতে চাই। পুজো উপলক্ষে আমাদের প্রত্যেকেরই অফিস ছুটি ছিল, সে উপলক্ষে সবাই হচ্ছে আমরা একটু নানান জায়গায় নিজের জীবনটাকে উপভোগ করার জন্য ছুটে যাই। আপনাদের মতো আমিও সেরকমই আজকে ছুটির লাস্ট দিন, গত দুদিন হচ্ছে বাসায় ছিলাম, কারণ এর আগে জ্বর ছিল, অসুস্থ শরীর। আজকে মনে হলো যে দুই দিন ঘরবন্দি একটু বের হই। ছুটে আসলাম বা বাসার কাছেই হচ্ছে একটি জায়গায়, সেটি হচ্ছে হাওরের মতো দেখতে। আসলে এটি হাওর অঞ্চল না, তবে আমরা ফিল লাইক হাওর। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে সুন্দর একটি পরিবেশ আছে, যেখানে বসার মতো একটি জায়গা, যেখানে নিজেদের মতো খোশ গল্প করে কাটানোর মতো একটি জায়গা। নিচে অসাধারণ। এবং যারা আসবে, যাদের গল্প করার একটি ইমেজ থাকে, ভালো লাগা, ভালো পরিবেশে মনকে প্রশান্তির জন্য আমাদের ঘোরাঘুরি দরকার। এবং এরকম পরিবেশে সত্যি হচ্ছে আপনারা যদি আসেন অবশ্যই মুগ্ধ হবেন, এটা আমার বিশ্বাস। এবং খুবই চমৎকার একটি জায়গা, মৃদু বাতাস, মেঘাচ্ছন্ন কুয়াশাচ্ছন্ন আকাশ এবং সাথে পানি, সব মিলিয়ে একটি অসাধারণ জায়গা, অসাধারণ পরিবেশ। আমার কাছে এসে খুবই ভালো লাগছে এবং নিজের মনকে খুবই প্রশান্তি ফিল হচ্ছে। ধন্যবাদ সবাইকে বন্ধুরা।